বাংলাদেশে কুরবানির পশুর চাহিদা ঠিক কত তার সঠিক পরিসংখ্যান না থাকলেও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের হিসেবে প্রতিবছর দেশে কুরবানি হয় প্রায় এক কোটি পশু। যদিও সোয়া কোটি কুরবানির পশু হাটে বিক্রির রেকর্ডও রয়েছে সাম্প্রতিক বছরগুলোতে। মন্ত্রণালয়টির হিসেবে গত বছর চাহিদার তুলনায় অন্তত একুশ লাখ একচল্লিশ হাজার কুরবানির পশু বেশি থাকার হিসেব দিলেও শেষ অবধি ক্রেতার চাহিদায় টান পড়েছিল কুরবানির পশুর বাজারেও। তবে আসন্ন ঈদুল আজহা ঘিরে এবছর কুরবানির পশুর কোনো সংকট হবে না বলে মনে করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এবছর সারা দেশে এক কোটি ত্রিশ লাখ কুরবানিযোগ্য গবাদি পশুর যোগান রয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
রোববার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, গত বছর কুরবানির ঈদে দেশে এক কোটি পঁচিশ লাখ গবাদি পশুর আমদানি ছিল। সে বছর অবিকৃত ছিল প্রায় উনিশ লাখ পশু। যদিও এবার কুরবানির জন্য এক কোটি ত্রিশ লাখের বেশি গবাদি পশুর ব্যবস্থা রয়েছে দেশের খামারগুলোতে। এছাড়া সরকারি ব্যবস্থাপনায় কুরবানির পশুর ব্যবস্থা রয়েছে বলেও জানান তিনি। মন্ত্রী বলেন, উৎসবের দিন আসছে আর এ সময়টাকে সুবিধাবাদী গোষ্ঠী ও মতলববাজরা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করে বলেও মনে করেন মন্ত্রী। তিনি বলেন, আগামী কুরবানির ঈদের সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে সরকারের। এবছর গবাদি পশুর কোনো ধরনের ঘাটতি নেই বলেও মনে করেন মন্ত্রী। আব্দুর রহমান বলেন, কুরবানি কেন্দ্রিক মধ্যস্বত্বভোগীদের যে বাড়াবাড়ি থাকে সে বিষয়ে মন্ত্রণালয় অত্যন্ত সতর্কতার সঙ্গে আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। গবাদি পশুর বাজার স্থিতিশীল রেখে দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার বিষয়ে প্রস্তুতিমূলকভাবে খামারিদের সাথে মন্ত্রণালয় দফায় দফায় বৈঠক করে যাচ্ছে। প্রাণী সম্পদ মন্ত্রী এও বলেন, খামারিদের আশ্বস্ত করা হয়েছে দেশে পর্যাপ্ত গবাদি পশু থাকায় আমদানির কোনো চিন্তা নেই সরকারের। এ নিয়ে খামারিদের দুশ্চিন্তারও কোনো কারণ নেই, কারণ দেশে কোরবানির পশুর কোনো অপ্রতুলতা নেই। আয়োজন ও ব্যবস্থাপনা সবই ঠিক রয়েছে। বাজার যেন অস্থিতিশীল না হয় সেই বিষয়ে মন্ত্রণালয় তদারকি করবে। কুরবানির পশুর গাড়িতে চাঁদাবাজি বন্ধে মন্ত্রী বলেন, যদিও কুরবানির পশুর গাড়িতে চাঁদাবাজির ঘটনা নিয়মিত, চাঁদাবাজি বন্ধ করা কঠিন ব্যাপার হলেও আন্তঃমন্ত্রণালয় সমন্বয় করে পথে ঘাটে চাঁদাবাজি ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণে রাখতে সরকার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাবে বলেও আশ্বাস দেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। মাইদুর রহমান রুবেল, কালবেলা।